ব্যবহার করা টিপটার আটা নষ্ট হয়ে গেলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। এক জোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও আর একটা ফেলে দেয় না। ভাঙা চুড়ি, পুরনো শাড়ি ব্যবহার করবে না বলে জেনেও যত্ন করে তুলে রাখে। আর সে কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসও ফেলে দেয়, দিতে পারে না। অসম্ভব কষ্ট, ভীষণ যন্ত্রণা থাকার পরেও মেয়েরা একটা সংসারের মায়ায় পড়ে সংসার থেকে বেরিয়ে আসতে পারে না। আর এর কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। তাই তো মেয়েদের বলা হয় মায়াবতী। আর আমি আমার কথা না হয় বাদই দিলাম। সেই যে সংসার জীবনটা শুরু করেছিলাম স্বামীকে নিয়ে, সেই দিন থেকে এ বিরতিহীন যাত্রা শুরু হয়েছে। প্রতিনিয়ত ভাবি এই তো বুঝি শেষ। তবে যতদিন গিয়েছে তত আরও আষ্টে পিষ্টে জড়িয়েছি আরও এই সংসারের সাথে। আমাকে যদি আপনি প্রশ্ন করেন তুমি কি করতে বেশি ভালোবাসো, আমি বলবো মন দিয়ে সংসার করতে। আমার ছোট্ট সাজানো গোছানো এই সংসার, যেখানে অর্থের অভাব থাকলেও ভালোবাসার কোনো কমতি নেই। মাঝে মধ্যে কি চিন্তা করি জানেন? শেষ বয়সে এসে এগুলা কি হবে? আমার সন্তানরা কি এগুলা ঠিকঠাক মতন যত্ন করবে? কারণ একজনের জিনিস অন্যজন ঠিক মতন কদর করতে পারে না, আর একজন এসে ঠিক মতন কি কদর করতে পারবে? আবার না চাইতেও অনেক কিছু পেয়ে গেলে আমরা সেগুলা ঠিক মতো কদর করতে পারি না। আমি খুব ঘরোয়া সংসারী একটা মেয়ে। একটা জামা কিনতে পারলে আমার যতটা আনন্দ লাগে, তার থেকে আরও বেশি আনন্দ লাগে হাঁড়ি পাতিল কিনলে। এখন আপনাদের মনে হতে পারে মেয়েটা কি পাগল? হ্যাঁ, আসলে আমি পাগল, তবে সংসারের মায়ায় পড়ে আমি পাগল হয়ে গেছি। এরকম অদ্ভুত কথা কি কেউ বলে? হ্যাঁ, আমি বলি। আমি এরকম অদ্ভুত প্রকৃতির মেয়ে। হ্যাঁ, আমি এরকম অদ্ভুত প্রকৃতির একটা মানুষ। আসলে সংসারের মায়ায় পড়লে বোধহয় এরকম লাগে, মনে হয় না। কার কীরকম লাগে আসলে আমি তা বুঝি না। আমার মনে হয় আমার অন্যরকম একটা অনুভূতি, সংসারের প্রতি অন্যরকম একটা মায়া।
সংসারের মায়ায় পড়লে বোধহয় এরকমই হয়, আমার তো এরকম লাগে। তো কার কীরকম লাগে কমেন্টে জানাবেন। সংসার আসলে অদ্ভুত একটা জিনিস, অদ্ভুত একটা মায়া। মন দিয়ে করতে পারলে, সংসার সংসারের মতন করতে পারলে মায়ায় আটকে যায়। আর যারা করতে পারে না তারা এই বন্দি আটকা জীবন থেকে বের হয়ে যেতে চায় অনেকে। আমার তো অনেক মায়া লাগে এই সংসার, এই দুনিয়ার। আসলে সংসার ছাড়া, ছেলে মেয়ে ছাড়া আর কি কী বা আছে বলেন।